প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ফ্ল্যাটের ভিডিও নয়, আজকে একটি প্লটের ভিডিও দেখাবো। দেখতেই পাচ্ছেন আমি এখন একটি আফতাবনগর একটি প্রাইম লোকেশনে আছি। দেখতেই পাচ্ছেন আমার চারপাশে সব বিল্ডিং গুলো উঠে গেছে, চারপাশে মোটামুটি প্রস্তুত আবাসিক এলাকা। তো এই আফতাবনগরের এইচ ব্লকে 4 নম্বর সেক্টরে এই যে 8 নম্বর রোডে আমি এখন আছি। এই 8 নম্বর রোডে এই দেখতে পাচ্ছেন, 8 নম্বর রোডে আমার পিছন সাইডে এখানে 10 কাঠার একটি প্লট সেল করা হবে। অনেকে অ্যাকচুয়ালি বড় সাইজের একটু প্লট খুঁজেন, কারণ ছোট কেউ 2.5 কাঠা 3 কাঠার প্লটে ভালো একটি বিল্ডিং করা যায় না, ভবন করা যায় না। তো অনেকেই আমাদের কাছে ফোন করেন যে আমাদের একটু বড় প্লট দরকার, মানে 10 কাঠা। এই 10 কাঠার প্লটে হবে কি, আপনার ভবনটি আপনার মনের মতো করে আপনার ফ্ল্যাটগুলো সাজাতে পারবেন। আর যদি আপনার বিজনেস করতে চান সেক্ষেত্রেও আপনি যখন ভবন করবেন ফ্ল্যাটগুলো আরো সুন্দর পাবেন। সেজন্য অনেকেই 10 কাঠার প্লট খুঁজেন। এই জন্য আমার এই 10 কাঠার প্লটটি আপনাদের জন্য নিয়ে আসলাম। তো এটা হচ্ছে লোকেশনটা আবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে আফতাবনগর এইচ ব্লকে 4 নম্বর সেক্টরে 8 নম্বর রোড। সো আমার এই প্লটটা হচ্ছে পশ্চিমমুখী প্লট এবং এই প্লটের সম্মুখ ভাগটা হচ্ছে 100 ফিটের একটি সম্মুখ ভাগ পাচ্ছেন এবং আমার এই প্লটের ঠিক অপোজিটে আরো একটি রোড গিয়েছে, সেটা হচ্ছে 20 ফিটে আরো একটি রোড গিয়েছে। দেখতে পাচ্ছেন একদম অপোজিটে আরেকটি 20 ফিটের রোড। এবং আমি যেখানটায় দাঁড়িয়ে আছি আমার ঠিক পিছনে একটু কয়েকটা প্লট ওই পাশে গেলেই আপনি 50 ফিটের এভিনিউ রাস্তা পাচ্ছেন এবং আমার এই প্লটটার ঠিক পিছনে আরো একটি 50 ফিটের এভিনিউ রাস্তা পাচ্ছেন। তো একটি চমৎকার একটি লোকেশন এবং যোগাযোগ ব্যবস্থা সম্পন্ন এই প্লটটি আপনারা নিতে পারেন। 10 কাঠার প্লট সহজে এখনো পাওয়া যায় না। তো অনেকেই যারা 10 কাঠার প্লট খুঁজছেন, একটু বড় প্লট খুঁজছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এই 10 কাঠার প্লটটি আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রতি কাঠা 1,30,00,000 টাকায় এই 10 কাঠার এই প্লটটি নিতে পারবেন, প্রতি কাঠা 1,30,00,000 টাকা। তো প্রিয় দর্শক, যারা আফতাবনগরের প্রাইম লোকেশনে মোটামুটি এভিনিউ রাস্তার আশেপাশে এবং বেশ ভালো একটি লোকেশনে চাচ্ছেন, তাদের জন্য এই প্লটটি আপনারা ভিজিট করতে পারেন। যারা ভিজিট করতে চাচ্ছেন আমাদের এই প্লটটি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের এই প্লটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো এবং দাম নিয়ে আমরা কথা বলা যাবে, আলোচনা সাপেক্ষে হয়তো কিছুটা কমানো যেতে পারে, বাট 1,30,00,000 টাকা পার কাঠা। তো আপনারা আসুন, দেখুন, আমার বিশ্বাস আমাদের পছন্দ হবে যারা বড় প্লট খুঁজছেন তাদের জন্য। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।